আসসালামু আলাইকুম, আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। ঘি আসলে আমার নিজেরও অনেক পছন্দ। তো দেখা যায় যে আমি আমার মেয়েকে প্রতিদিন ঘি খাওয়ানোর চেষ্টা করি। আর এই শীতের দিনে আপনারা বাচ্চাকে কেন ঘি খাওয়াবেন সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো আমার মেয়েরও ঘি অনেক পছন্দ। ও দেখা যায় যে ডিমটা নর্মালি খেতে চায় না, তো ঘি দিয়ে মাখিয়ে যদি ডিম দিয়ে দেই তাহলে আমার মেয়ে দেখা যায় যে ভাতটা সুন্দর মতো খেয়ে ওঠে। আবার দেখা যায় যে ঘির সাথে যদি আমি ঘি দিয়ে মাখিয়ে, এখন তো বেগুন অনেক ভালো পাওয়া যায়, বেগুন দিয়ে যদি মাখিয়ে দিই তাহলে কিন্তু খায়। তো যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঘিটা কেন প্রয়োজনীয়। আপনারা অনেকে আবার জানতে চান যে ঘিটা কখন থেকে খাওয়াবো, এটা আগে বলে নিই। <clears throat> বাচ্চাদেরকে আপনারা 9 মাস বয়সের পর থেকে কিন্তু ঘিটা খাওয়াতে পারবেন। তো 9 মাস বয়সের পর থেকে অল্প অল্প করে খাওয়ানো প্রথমে শুরু করবেন। আস্তে আস্তে যখন বাচ্চাটার পেটে ওটা সহ্য হয়ে যাবে, মানে বাচ্চার যখন হজমে কোনো সমস্যা হবে না, তখন কিন্তু আপনারা এটা আস্তে আস্তে বাড়িয়ে 1 চামচে নিয়ে যেতে পারবেন। 2 বছরের আগ পর্যন্ত বাচ্চাকে 1 চামচ করে ঘি খাওয়াতে পারবেন। আর 2 বছরের পরে বাচ্চাকে আপনি এটা বাড়িয়ে 2 চামচেও নিয়ে যেতে পারবেন। তো এখন যেটা বলবো, ঘি খাওয়ালে কি উপকারিতা। আসলে ঘি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তো এই ঘি খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মানে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আবার দেখা যায় যে এই শীতে কিন্তু অনেক সময় অনেক ধরনের ব্যথা বেড়ে যায়, বাচ্চারা কিন্তু এমনিই কমপ্লেন করে যে আমার পা ব্যথা করছে। তো এটা হচ্ছে দেখা যায় যে এই ঘি খেলে এই ব্যথা, এইসব ব্যথা ট্যাথাও কিন্তু কমে যায়। দেখা যায় যে এখানে প্রয়োজনীয় ভিটামিন A, D, E, K এগুলো কিন্তু আছে। এগুলো থাকার কারণে যা বাচ্চার জন্য খুবই ভালো। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় কি দুধ কিন্তু হজম হয় না, কিন্তু ঘিটা হজম হয়। এই ঘি খাওয়ালে দেখা যায় যাদের হজম হয় না সেই হজম প্রক্রিয়াও কিন্তু অনেক ভালো হয়, মানে আস্তে আস্তে বাড়তে থাকে। তো দেখা যায় যে কি এই কারণে আমি সবসময় বলি যে এই শীতকালে ঘিটা আপনারা প্রতিদিন বাচ্চাকে খাওয়ান। তো আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা ব্যাপার হচ্ছে এই ঘিতে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও থাকে, যা ব্রেনের জন্য খুবই ভালো, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টেও খুব ভালো হেল্প করে ঘি। আর আরেকটা যেটা হচ্ছে, সবাই তো সুন্দর হতে চায়, তো যারা আপনারা চান যে বাচ্চা একটু সুন্দর থাকুক, স্কিন তো এমনিই বাচ্চাদের সুন্দর, তারপরে বাচ্চাদের স্কিনটা সুন্দর থাকুক, সতেজ থাকুক, দেখতে অনেক সুন্দর লাগুক, উজ্জ্বলতা বাড়ুক, তারাও কিন্তু অবশ্যই প্রতিদিন বাচ্চাকে 1 চামচ করে ঘি খাওয়াবেন। আর বড়দের ক্ষেত্রেও বলছি, বড়রাও আপনারা চাইলে 1 চামচ করে ঘি খেতে পারেন। ঘি অনেক ভালো একটা খাদ্য। এটা হচ্ছে স্কিনের জন্য ভালো, ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ভালো, হজমে খুব ভালো কাজ করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।